আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি।
আম্মু।
তো ওই যে দেখেন এই জায়গা, ওই যে ছোট ছোট চাল এর আগে চেলে চেলে রাখছিলাম, সেগুলো ভাবি আবার অনেক সুন্দর হইলো বউ ভাত বানাইতে পারে।
ফলা দই
তো ভাবে কখনো আমি রাঁধি নাই, চেষ্টায় আছি একটু শিখবো। কালকে যখন রান্না করবেন ডাক দেবেন, হ্যাঁ, কিভাবে রাঁধেন একটু দেখতাম। তো কালকে আর কি ভাবে এটা রান্না করবে, এই জন্য যে ছোট ছোট আবার সের মধ্যে কালো কালো চাল আছে, এগুলো খুঁড়তে হচ্ছে, বাছতে হচ্ছে। মেলা দিন পরেই আসলাম এখানে।
কাকির আপনার নাস্তা নিয়ে এসেছি তাহলে।
হ্যাঁ
কি রাখ রাখবো।
খাস না।
ওই চালটা থেকে দেখ কিছু বাইর করতে পারবি, বাইর করলে তো বেশি হবে
কালকে পাখি বুঝছেন যে খেলা দেখাইছে, ওয়াজ শুনতে যায়,
কে?
তাই।
লাস্ট পর্যায়ে ধাক্কা দিলি, কয় যে ওই যে আমার আম্মু আইছে, কয় ওখান থেকে উঠে আছে, মানে উঠতে পারছে না, এদিক ওদিক বেড়াবি সারাবি অন্ধকার। আমরা তো এখন বড় হয়ে গেছি না, তার একটু এদিক ওদিক যাবে কি জন্যে, ও খাওয়ার জন্য মাহফিলে, ও খাওয়ার জিনিস কেনার জন্য অস্থির।
কালকে ও মাহফিলে মাহফিলে
540 টাকা নিয়ে গেছিলি, 540 টাকা।
কত আন্দাজে না কেমনি
আর দাদা আমি 40 টাকা নিয়ে গেছি।
ওটা কইছে ও ওরে কিনে পাওয়া যায় না, 10 টাকা আসবে না আমার করে
আমার কাছে ছিল, আমি রাখিনি।
পরে যতক্ষণে 40 টাকা ফুরায়নি ততক্ষণ ওখানে যায় আর বসেনি,
এটা ঢুকা খোলা মুরগি তো কাকি।
আর 540 টাকা থাকলে আর মা কিন্তু নি মা ওয়াজ মাহফিলের মধ্যে যা ধরে নিয়ে যেত না রে।
বুঝছেন।
এটা বাকি
হ্যাঁ কি
তারপরে খাওয়া শেষ আর কয় আমি এখন বাড়িতে যাব।
কি কি অপবাদ দেয় পাখি তোরে?
হ্যাঁ
পাখি
আমি অপবাদ।
তোরে কি অপবাদ দেয়? তোর মা তোর দিত নি জানেই না তাহলে তোর সম্বন্ধে আর নয় তোর কাকি।
আমি হলো তোমার বাড়ির ওখানে 500,
হ্যাঁ ধাপ্পা দিছে দেখ শুন কিচ্ছা।
সত্যি কথা 540 টাকা নিয়ে গেছিলাম।
তারপর
তারপরে
40 টাকা খাওয়ার জন্য, 500 টাকা দেখার জন্য।
500 টাকা আমার দাদা কইছে তুই ফকির হয়ে ঘুরি বেড়া, তাই আমি নিয়ে গেছিলাম এই 500 টাকা।
দাদারে দেখানোর লিগা।
হ্যাঁ,
তাহলে তুই তো বোকা, তুই দোকানদারকে বলতে পারলো না যে 20 টাকার বাদাম দেন, কয়সা প্রথমে 500 টাকার নোট।
না না আমি আবির ফরানির নাতি, আমার এমনি দেন।
তাহলে সেটা হলো বিক্রি করা দাদার নামে।
ভিক্ষা করা ভিক্ষা। আমরা
না কে যেন দাদার নামে ঝালমুড়ি পাখি খাই আইছিলি। তাওহিদ স্কুলে যায়, দাদার নামে ঝালমুড়ি পাখি খাই চলে আইছে।
বলছে যে আমার দাদা ও মানে বাকি চাইছে, তো কয়েছে তোর বাপের নামটা কি, কয়েছে আমার দাদা আমার আবাদ গ্রামে, বুঝছেন, এরকম করে কয়েছিল।
হ্যাঁ
হাই রে সব হাসা।
আরে কপাল।
তানভীরা তো খাইছে মনে হয়।
তানভীর তো দোকানে তো না বটতলা ফিরি
তানভীরের কি চা লাগবে নাকি? তানভীরে দেখলে কবে জমকে নাতি দিয়ে দে।
ফিরি। ও কোনো সময় এক কাপ চা খায় ওটা না, 2 কাপ চা লাগে, বড় কাপ ভরে দেয় চা,
আরে আল্লাহ রে।
ও দেখেন আপনার পাখা।
খাও বেটা। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ রসুন মরিচ ভাজা হচ্ছে। তার কারণ হলো এটা অনেক প্রকারের ভর্তা হবে এই জন্য। আর এই ভর্তাটা খাবে তানজিলা, তানজিলার শ্বশুর বাড়িতে পাঠানো হবে, এই জন্য ভাবি কালকে রাত থেকে আমাকে সব দিয়ে দিয়েছে এই ভর্তাটা বানানোর জন্য। তো এই যে দেখেন এখানে আছে ধনে পাতা, তারপরে শুকনা মরিচও এখানে ভেজে রাখছি। এটা হলো নোনা ইলিশ ভেজানো আছে, এটা দিয়ে কচু শাক ঘাটি করা হবে। গরম পানি করে এটা ভিজাই রাখছি যেহেতু গন্ধ থাকে। আর এটা হলো শুটকি, শুটকিটাও গরম পানিতে ভিজাই রাখছি। আর এখানে আছে ছোট মাছ, তো এই মাছগুলো ভর্তা হবে অনেক প্রকার। কি তারপর ওই যে এখানে আবার সেই ছোট শুটকি, এই শুটকিটাও ভর্তা হবে, অনেক প্রকারের ভর্তা। তো পেঁয়াজ রসুন তো ভেজে ফেলছি, এখন শুধু ধনে পাতাটা ভাজবো একটু। এটা আমি খালি হালকা একটু আওড়াই নেব। আজকে সকালে উঠেই একটা আজব ঘটনা হয়েছে আমার সঙ্গে, সেটাও আপনাদের মাঝে এটা হতে হতে আর কি বলে ফেলি। সকালে উঠেই দেখি চুলার অবস্থা একেবারে কাহিল করে ফেলছে, তাও কিসে জানেন? বিড়ালে। তো বিড়াল এখন শীতের দিন অনেক শীত পড়তেছে, তো চুলার পিঠে গরম থাকে, তো এইখানটায় এই পাশটায় এসে আর কি শুয়ে থাকতো। তো এই যে দেখো একটু ওই পাশে নিয়ে দেখাও। তো আমি নতুন ঝিকগুলো লাগাই দিছি চুলার, তো এগুলো সব ভেঙে ফেলছিল। তো এগুলো করতে গিয়ে আর দেরি হয়ে গেছে সকাল সকাল। তো এই যে সব রকমের ভর্তাগুলো করে ফেলছি, কয় পদের ভর্তা, 5 পদের ভর্তা আর কচুর শাক ঘাটি, তো নোনা ইলিশ দিয়ে তো করা হয়ে গেছে। এখন যাব হলো ভাবিকে দিতে। আসো,
তোর হাতে দিয়ে আসলে তখন।
দেখে নিলে ভালো হতো। রাস্তায় রাস্তায়। তো এই যে সকাল থেকে ভর্তাগুলো করতেছিলাম, এখন প্রায় মনে হয় 11:30টার মতো বাজে, এখনো কেউ খায় নাই, তো ভাবিও খায় নাই। ভর্তাগুলো করতে অনেক সময় লাগে।
এটা ছোট প্লেটে নিতে।
কি আছে?
আয় ভাবি, আসলেই বাকি ওই যে ভর্তা।
ওরে আমি রে,
ছায়া বলছে একটু ছোট প্লেটটা দিতে পারলে না, এটাই ভালো হয়েছে।
এটা নিচে থেকে তো সুন্দর দেখা যায়। এটা তো শাক।
শাক
একটু টেস্ট করে আমি লোভ সামলাইতে পারলাম না।
আগে জিভে দিয়ে পানি গড়িয়ে পড়ছে না।
শাক বলে কথা, তাও আবার কচুর শাক নোনা ইলিশ দিয়ে, মজাদার। রাখো, অনেক মজাদার। একটা ছবি তুলে নিয়ে দাও। হ্যাঁ দাও।
হুম।
উড়ি বাবা, আমার পা যাই
মোতাকাও। হুম।
ভর্তাটা একটু এই যে এই বক্স এটার মধ্যে বানাবো।
শাক একটু আবার ওর ফুবুক দিলাম, বুঝছেন, অসুস্থ মানুষ।
হ্যাঁ দিয়ে ও অসুস্থ মানুষ,
একটু একটু করে ভর্তা, সব ভর্তাই উপর দিছি, একটু একটু করে আমিও রাখিছি।
ভালো করছিস রেখে দিছিস, কারণ আমার আবার দিতে হইব, বুঝুন না।
হ্যাঁ
ও রেখে দিছে এইভাবে।
খাইছেন আপনি এখনো?
না তুই তো গেল 15 মিনিট পরে খাবো।
আমিও খাইনি তো।
খাবার রেখে দিছি আমি খাবো, তুই একটু নিলে নিতে পারো, ভাত নিবি নি? নিয়ে যা।
বউ ভাত বলি কথা,
দাঁড়া দিতেছি, দাঁড়া আমি একটু দিতেছি, দাদা রাইখানে তাহলে।
অভ্যাস হলেই হোক। ভর্তা খাওয়া সোজা, কিন্তু বানানি অনেক কষ্ট। এখন তো বাড়তি লাগেছে। কন কয়টা বাজে?
যদি কেউ মনে করে ভর্তা খাওয়া তো সোজা, এটা বোকামি।
হ্যাঁ 12টা, 12:30 বাজে।
পাখি
তাহলে আমি সকাল 8টার থেকে বইছি, বোঝেন।
চামচটা দে।
আমি আপনাদের ভুলে বলছি যে 11:30টার মতো, আমি আন্দাজে বলছিলাম। তো 12:30, 12:30 পার হয়ে গেছে।
আমার ক্যামেরাটা দরকার পাখি একটু ওই দিকে দেখা যায় বলে এটা কি রে?
এটি ধনে পাতা, এটি শুটকি, এটি শুটকি, এটি মশলা।
মা বাচ্চা বানাইছি, ও মা বাচ্চা বানাইছি,
বাটা, বাবা,
ও মা বাচ্চা বানাইছি।
Thank you কন, good.
Thank you মা।
ভবিষ্যতে ভালো।
আমরা গোসল করবো আজ। হ্যাঁ, বাচ্চা পেয়ে, তোমার বাচ্চা হবে।
বাচ্চা তো আসছে গোসল করবে দেখে বাচ্চা বানাইছি।
তো এইখানে দেখতেছেন কয়েক পদের ভর্তা, এই যে বাটারের মধ্যে দিমু, তানজিলারে দিমু এই বাটার।
অবশ্য শাক কিন্তু আরেকটু পাইলে ভালো হইতো, তাই না?
হ্যাঁ,
কিন্তু শাক যে পাইলাম না, এখন শাকের সিজন নাই কচুর শাকের।
অত ভর্তা দিলেও নষ্ট করে। ওদিনকে অনেকটি ভর্তা দিয়েছিলাম দেখছি।
ফ্রিজে রেখে রেখে খাবি, কিন্তু আবার একটা জিনিস অতবার খাইতে গেলেও ভালো লাগে না।
ও হ্যাঁ, ভালো লাগে না, অল্প অল্পই দিই।
ও ওর ফুবু বলতেছিল যে একটু কালো জিরা ভর্তা দিলেই তো পারতো, এখন কালো জিরা খাওয়াটাই ঠিক।
কালো জিরা তো খাওয়া ঠিক, কিন্তু কালো জিরা ভর্তা বানানো দেখাই দিয়েছে, অনেকে মিহিন করে বানাইলে মিহিন করতে পারতেছে না, বুঝতেছে।
কে ধারাল পাটায় বাটতে হবে, যে বাটলাম না এতগুলি,
হ্যাঁ, হ্যাঁ তো মশলা বাইতেই খায়, চাইলেই বাড়তে পারবো।
2 থেকে 3 বার বাটা দিলেই হয়ে যায়।
ধনে পাতা পারতো না।
হুম,
আমার তানরে বলছি, তান তুমি একটু ধনিয়া পাতা না দাও না, তোমার এই ভর্তা বানাই দিব। এই ভর্তাটা একটু সাইড করে আমি একটু মশলা ভর্তা দিয়ে দিই না। হুম, এটা ভালো নেওয়ার কথা হয় কইছে। এটা তানজিলার জন্য প্যাকেট করলাম। সাকিবটা তো আসতে কইছে, কখন আসবে কে জানে।
শাক দেবেন না? শাক একটা ছোট্ট বক্সে ভরে দেন।
শাকে দিব, ছোট বক্স আছে, বক্সে দিচ্ছি, বক্স নিয়ে আসি। স্টার্ট করো।
আসলেই সুন্দর হয়েছে ভর্তা। আমি তাদের সাথে বেশি
তো এই যে দেখেন, বলছিলাম না যে ভাবি হলো ছোট ছোট চালের খুদ দিয়ে হলো বউ ভাত রান্না করবে, তো এই যে রান্না করছে, দেখে মনে হচ্ছে যে পোলো আর ভাত।
এই রেডি,
হ্যাঁ, কাকিকার দিয়ে একটু ধুয়ে দিই। তো এই যে ভাবি রান্না করছে, যেহেতু অল্প চাল ছিল এই জন্য, তো ও তো রান্না করলে নিজেকে আর আমাকে না দিয়ে তো খাবে না, এই জন্য অল্প একটু দিয়েছি, এটা এখন বাসায় নিয়ে যাই খাবো।
আমিও খাবো।
এ ভাবি চলে গেলাম, হ্যাঁ চলে
বুঝি না।
চলে গেলাম।
গেলাম। এবার আস্তে আস্তে ভরে ভরে খুব। আগে।